আমি ডাক্তার পরমার্থ ভট্টাচার্য, এসএসকেএম হাসপাতালের Cardiology বিভাগে আমি কর্মরত আপাতত। তাছাড়া আমার সাউথ কলকাতা এবং হুগলি শ্রীরামপুরে নিজস্ব ক্লিনিক আছে, যেখানে আমি Cardiology আর ডায়াবেটিস মেডিসিন প্র্যাকটিস করি। যদি আপনার blood pressure ধরা পড়ে তাহলে আপনাকে মোটামুটি ধরে নিতে পারেন। জেনে রাখুন যে যেই ওষুধ, যে অসুখগুলোর কথা আপনারা বলছেন, সুগার, প্রেশার, কোলেস্টেরল, এগুলোও কিন্তু আপনার সেই অ্যাকোয়ার্ড অসুখের মধ্যে। কখন blood pressure ফল করেছে এগুলো হতে পারে। অর্থাৎ blood pressure ফল করেছে তার একটা কারণ থাকে, অতএব তারপরের যে ওষুধগুলো, সেই ওষুধগুলো মাঝে করে দুম করে বন্ধ করে দেওয়া যাবে। যদি আপনার blood pressure ধরা পড়ে তাহলে আপনাকে মোটামুটি ধরে নিতে পারেন সারা জীবন আপনার ওষুধটা খেয়ে যেতে হবে। এই কথাটা আমি খুব শুনি পেশেন্টদের কাছে, ডাক্তারবাবু একবার ধরলে তো সারা জীবন খেতে হবে। আচ্ছা, ছোটবেলায় যখন মুখে ভাতটা হয়েছিল তখন জিজ্ঞেস করেছিলেন, একবার তো ভাত ধরিয়ে দিলেন সারা জীবন ভাতটা খেতে হবে? আপনি জিজ্ঞেস করেননি। কেন জিজ্ঞেস করেননি? কেননা আপনার মনে হয়েছিল ভাতটা খাওয়া জরুরি আপনার বেঁচে থাকার জন্য। এই তো সোজা গল্পটা। জেনে রাখুন যে যেই ওষুধ, যে অসুখগুলোর কথা আপনারা বলছেন, সুগার, প্রেশার, কোলেস্টেরল, এগুলোও কিন্তু আপনার সেই অ্যাকোয়ার্ড অসুখের মধ্যে। মানে সেটা যদি একবার হয়ে থাকে, এগুলো আপনার শরীরের ভেতরে একটা পরিবর্তন সৃষ্টি করছে। এটা জ্বর জ্বালা পেট খারাপ নয় যে দুবার হাঁচবেন, দুবার কাশবেন, একটু জ্বর আসবে, একটা প্যারাসিটামল খাবেন, কমে যাবে, তা কিন্তু নয়। এগুলোকে আমরা বলি মেটাবলিক ডিজিজ। অর্থাৎ শরীরের ভেতরে যে মেটাবলিজমটা, সেখানে একটা কোথাও গন্ডগোল হয়েছে, যার জন্য এটা ম্যানিফেস্ট করেছে। এটা কোনো অসুখ না, ব্লাড সুগারটা কোনো অসুখ না, ভেতরের একটা মেটাবলিক চেঞ্জ হয়েছে আপনার শরীরে, তার ম্যানিফেস্টেশন। যখন একটা ম্যানিফেস্টেশন চেঞ্জ হয়ে যাবে তখন তো তখন আপনাকে সারা জীবনই আপনার এতে চল্লিশ বছর বয়সে আমি চশমা ধরেছিলাম, আমি যদি কাউকে জিজ্ঞেস করি আচ্ছা এই চশমাটা কি আমি সারা জীবন পরতে হবে না মাঝে মাঝে আমি ছেড়ে দিতে পারি, আপনি তো জিজ্ঞেস করেন না। ঠিক সেরকমভাবে ভেবে নিন, এটা একটা মেটাবলিক চেঞ্জ শরীরের ভেতরে যদি হয়ে থাকে তাকে আমাকে রেগুলারলি চেক আপের মধ্যে থাকতে হবে, ওষুধ খেতে হবে এবং সেইভাবে চলতে হবে। আর যদি দেখা যায় যে আপনি আস্তে আস্তে ভালো হয়ে গেছেন, মানে আপনি হঠাৎ করে মোটা হয়ে গেছিলেন, আপনার ব্লাড সুগারটা একশো কুড়ি হয়ে গেছিল খালি পেটে, আপনি মোটা থেকে রোগা হন, খাওয়া দাওয়া কমান, এক্সারসাইজ বাড়ান, দেখবেন আবার আপনার ব্লাড সুগারটা বিরাশিতে নেমে এসেছে। তখন কিন্তু আপনাকে ওষুধ খেতে বলবো না আমরা। কিন্তু বাড়িতে আছে, ফ্যামিলিতে আছে, সুগার হয়েছে, ব্লাড প্রেশারটা বেড়েছে, আপনি চট করে ওষুধটা ছাড়তে পারবেন না। আর মেটাবলিক চেঞ্জ হয়েছে আমি বলছি, শরীরের ভেতরে একটা পরিবর্তন হয়েছে। আপনি যখন ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন, blood pressure বেড়ে আছে বলে খাচ্ছেন, তার মানে একটা বাঁধ দিচ্ছেন নদীতে, নদী ফুলছে, আপনি নদীতে বাঁধ দিচ্ছেন। আপনি হঠাৎ করে বাঁধটা তুলে নিতে পারেন না, তাহলে সামনের গ্রামটা ভেসে যাবে। সেরকমভাবে হঠাৎ করে আপনি ব্লাড প্রেশারের ওষুধটা তুলে নিতে পারেন না। ওই যে পুরো ব্লাড ভেসেলের ভেতর দিয়ে যে একটা মানে স্রোত বয়ে যাবে, সেটা ব্রেনে গিয়ে আর্টারি ফাটিয়ে দেবে, স্ট্রোক হয়ে যাবে, হার্টে গিয়ে আর্টারি ফাটিয়ে দেবে, কিডনিতে করতে পারে, চোখে করতে পারে, সব ঝামেলার মধ্যে পড়বেন। ওগুলো সব করতে যাবেন না, ওগুলো একদম মানে একদম কি বলবো অ্যাকসেপ্টেবলই নয় এবং অত্যন্ত হঠকারিতার কাজ হয়ে যাবে। বরং ডাক্তারবাবুকে দেখান, আপনার blood pressure যদি ঠিক মেনটেন হয় তখন তিনি ওষুধ পাল্টে পাল্টে ঠিক করে রাখবেন আপনাকে, সেটা আপনার প্রয়োজনের মধ্যে পড়ে। আর আরেকটা প্রশ্ন করেছিলেন প্রথমে, সেটা হচ্ছে হঠাৎ করে যদি blood pressure কমে যায়। দেখুন, blood pressure কমে যাওয়া এই কথাটা কিন্তু আমাদের বইয়েতে লালমুখো সাহেবদের কেতাবে কোথাও লেখা নেই। একমাত্র blood pressure কমে যায় যদি আপনার কোনো অসুখ থাকে, অর্থাৎ পাটা ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, ডায়রিয়া হয়েছে, জল খাইনি, যদিও এই ডায়রিয়া এখন নেই, ডেঙ্গু হয়েছে, blood pressure ফল করছে, ভীষণ রকমের জ্বর হয়েছে, শরীরের ভেতরে যে কন্ডিশনটা হয়েছে তাকে আমরা সেপসিস বলি বা সেপটিক হয়ে যাচ্ছে ভেতরে, তখন blood pressure ফল করেছে, এগুলো হতে পারে। অর্থাৎ blood pressure ফল করেছে তার একটা কারণ থাকতে হবে। সারাদিন প্রচন্ড কাজ করেছি, খুব ঘাম হয়েছে, ফিরে এসে দেখলাম blood pressure ফল করেছে, তা হয় না, দু গ্লাস জল খাবেন ঠিক হয়ে যাবে। মানে যে অসুখটা হার্টের ভেতর হয়েছিল, যেটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছিলাম না, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি এবং সেখানে গিয়ে সেই অসুখটাকে সারানোর চেষ্টা করছি। আপনার যদি একটা কার্বাঙ্কল হয়ে থাকে, আগেকার দিনে কি করা হতো, এটা কেটে রস রক্ত পরিষ্কার করে দেওয়া হতো, কেন কার্বাঙ্কলটা আমরা চোখে দেখতে পাচ্ছি, হার্টের ভেতরের কার্বাঙ্কলটা আমরা চোখে দেখতে পাচ্ছি না, মানে তার চিকিৎসা আমরা বাইরে থেকে ওষুধ দিয়ে দিয়ে করতাম, আর মাঝে মাঝে বুকে স্টেথোস্কোপ বসাতাম, একটা ইসিজি করতাম, একটা ইকো করতাম, করে করে দেখার চেষ্টা করা হতো। সেটা আমি আশির দশকের কথা বলছি। আশির দশকের পরে যখন মানে উনিশশো আশির পরে যখন অ্যাঞ্জিওপ্লাস্টি চলে এলো, পরিষ্কার দেখতে পাওয়া সেই কার্বাঙ্কলটা দেখতে পাওয়া শুরু করেছিলাম, এবং তারপরে এখন সেইটাকে স্টেন্ট দিয়ে সেই জায়গাটাকে, যে আর্টারির যে জায়গাটা সরু হয়ে গেছে সেটাকে ধমনীটা বড় করার চেষ্টা করছি এবং নর্মাল করে দেওয়ার চেষ্টা করছি। এটা তো একদম ডেফিনিট মানে ভালো কাজের কাজ। প্রবলেমটা হচ্ছে তার পরের ওষুধগুলো কিন্তু আমাদের খেতে হবে। অর্থাৎ একটা বড় আর্টারি যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি, তার থেকে সরু সুতোর মতো এবং চুলের থেকেও সরু অনেক আর্টারি যেটা হার্টের ভেতরে চলে যাচ্ছে, হার্টের ভেতরে খাবার যোগাচ্ছে। আপনি বড় আর্টারিতে খাবারটা পাঠালেন মানে ওই ছোট আর্টারিগুলো অখিদেতে পড়ে রইল তা কিন্তু হতে পারে কিন্তু। অতএব তারপরের যে ওষুধগুলো, সেই ওষুধগুলো মাঝে করে ডুম করে বন্ধ করে দেওয়া যাবে না। বন্ধ করে দিলে ওই আপনি এনজিওপ্লাস্টি করলেন কি স্টেন্ট লাগালেন কি বাইপাস করলেন, তার সুফলটা আপনি কিন্তু আর পাবেন না, কেননা পাঁচ বছর পর থেকে আবার হার্ট খারাপ হতে শুরু।